তারকেশ্বর থানার অভিনব উদ্যোগ, সশরীরে এবার থানায় যেতে হবে না, বিশেষ কমপ্লেন বক্সেই অভিযোগপত্র ফেলা যাবে। আর এই ব্যবস্থা করলো তারকেশ্বর থানা। কমপ্লেন বক্সে ফেলে দিতে পারবেন আপনার যাবতীয় অভিযোগ। তারকেশ্বর থানার উদ্যোগে অভিযোগ বক্স বসানো হলো তারকেশ্বর বাস স্ট্যান্ডে। পুলিশ সূত্রে জানা যায়, সাধারণ মানুষকে আর সশরীরে থানায় যেতে হবে না। অভিযোগ থাকলে অভিযোগ লিখে জমা দিতে পারবে সাধারণ মানুষ এবার কমপ্লেন বক্সে। এই বক্স বসানো হয় তারকেশ্বরের বিভিন্ন এলাকায়। জানা গেছে, তারকেশ্বরের বাস স্ট্যান্ড থেকে শুরু করে চাপাডাঙ্গা মোড় এবং রামনগর এলাকায় বসানো হচ্ছে অভিযোগ বক্স।
আমরা একটা কমপ্লেন বক্স তারকেশ্বর থানার তিন জায়গায় লাগিয়েছি। একটা তার মধ্যে আমরা তারকেশ্বর বাস স্ট্যান্ডে লাগিয়েছি। যদি কোনো ব্যক্তি তারকেশ্বর থানায় না যেতে পারেন বা সে তার নাম অনিচ্ছুক প্রকাশে, ঠিকানা প্রকাশে অনিচ্ছুক থাকে, তাহলে তারা এই ড্রপ বক্সে আমাদের অভিযোগপত্রগুলো জমা করবে। আমরা এই ড্রপ বক্স থেকে সেই অভিযোগপত্র নিয়ে তার বিরুদ্ধে অতি সত্বর অ্যাকশান নেব। তো আমরা এই drop box Chapadanga bus stand, Tarakeswar bus stand এবং রামনগর, এই জায়গা তিনটি জায়গায় লাগিয়েছি। পরবর্তীকালে আমরা আরও এই বক্স বাড়াবো সাধারণ মানুষের স্বার্থে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur, Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।